আল্লাহ বললেন না না উল্টা পাল্টা আবদার করো না ওই নবতি দিয়ে দেয়া হয়েছে ইসা বললেন ওকে আমি পড়েছি ইনজিলের মধ্যে ওই নবীর উম্মাদের এত মর্যাদা বনি ইসরাইলের অনেক নবীর চাইতে নাকি উম্মতে মোহাম্মদের মর্যাদা অনেক বেশি হবে আল্লাহ শেষ নবী আমাকে বানালেন না ওকে কিন্তু আমার উম্মতকে ওই উম্মত বানান আল্লাহ বলেন ন ওইটাও দেয়া হয়ে গেছে পাবে কে বিশ্বনবী পাবে বিশ্বনবীর হলাম উম্মাতে মুহাম্মাদি আমাদের মধ্য থেকে যারা আলেম হবে আবেদ হবে আল্লাহর হবে বনি ইসরাইলের অনেক নবীদের তাদের মর্যাদা বেশি হয়ে যাবে উনি চোখের পানি ছেড়ে দিলেন আল্লাহ দোয়া করলাম আমার শেষ নবী বানান বানালেন না দোয়া করলাম আখিরি উম্মত আমারে দেন আমারে দিলেন না এবার আমি দোয়া করি এই দোয়া কিন্তু ফেলতে পারবেন না আল্লাহ বললেন করো করো ঈসা বললেন আল্লাহ তাহলে আপনি আমাকে এই পৃথিবীর মধ্যে ওই নবীর উম্মত করে আরেকবার দুনিয়াতে পাঠানো লাগবে সুহান আল্লাহ কবুল করে নিল কে পৃথিবীতে একজন নবী এখনো মরে নাই কি নাম আলাইহিস সালা উনি আসবেন ইমাম মাহাদির সাত বছর যখন হবে তার গভর্নিং সাত বছর চলে যাওয়ার পরে আসবেন ঈসা আলাইসাল্লাম যখন আসবেন এসে দাজ্জালকে অ্যান্টি ক্রাইস্টকে নিজ হাতে হত্যা করবেন চিল্লায় বলেন ঠিক কি না এটা ছিল ঈসা নবীর দোয়া এবার বিশ্বনবী কোন দোয়া করেছেন জানার দরকার আছে না নাই বিশ্বনবী বলেন লিকুল্লি নবীন দাওয়াতুন মুস্তাজাবা প্রত্যেক নবীর জন্য একটা করে দাওয়া মুস্তাজাব আছে আলেম যারা আছেন তারা বুঝবেন দাওয়া মুস্তাজাবা মানে এমন দোয়া যেটা কবুল হয়ে যায় দোয়া করলেই কথা বলেন দোয়া করলেই কবুল এরকম রকম দোয়া রব্বুল সব নবীকে একটা একটা করে দিয়েছেন ওই দোয়াটা করলেই সেকেন্ডের মধ্যেই কবুল করে দেয় কে সব নবী ওই দোয়া দুনিয়াতেই করে ফেলেছে বিশ্বনবী বললেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তাজাবা সব নবীর জন্য একটা স্পেশাল দোয়া আছে দাওয়া বিহা যেই দোয়াটা নবীরা দুনিয়াতেই করে ফেলেছে ওয়া ইন্নি আখতাবি দাওয়তি শাফাআতান লিউম্মতি ইয়াওমুল কিয়ামা আল্লাহ আকবার আর আমি আমার দাওয়া মুস্তাজাব স্পেশাল দোয়াটা এখনো করি নাই আমার দোয়াটা এখনো আমি জমিয়ে রেখেছি কেমতের কঠিন ময়দানে আমার উম্মত যখন বিপদে পড়ে যাবে আমার উম্মতের জান্নাতে যাওয়ার ব্যাপারে ঝামেলা লেগে যাবে আল্লাহর অনুমতি ক্রমে সাফাত করে করে আমি আমার উম্মতদেরকে জান্নাতে ঢুকিয়ে দেব তখন আমি ওই দোয়াটা করব বিশ্বনবী নবী সেজদায় পড়ে থাকবেন কেমতের ময়দানে সব নবীরাও বলবে ইয়া নাফসি ইয়া নাফসি কেউ যখন আল্লাহর কাছে যেতে পারবে না সবাই মিলে বিশ্বনবীর কাছে যাওয়ার পরে বিশ্বনবী তখনও মাথা তুলবেন না বিশ্বনবী কপাল ঠুকে কেঁদে কেঁদে বলবেন রব্বি হাবে উম্মাতি ও আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন সুফহার আল্লাহ আল্লাহ বলবেন নবী ইরফার আসাক মাথা উঠান সালত আজকে যা চাইবেন তাই দিব ইস্ফা শাফা যারাই সাফাৎ করবেন আমার ক্রমে কবুল করে দিব সুফহার আল্লাহ বিশ্বনবী চাইলে ওই দোয়াটা দুনিয়াতেই করতে পারতেন অন্য নবীদের মতো ঠিক কিনা অন্য নবীরা যেমনি নিজেদের প্রয়োজনে ওই দোয়াটা দুনিয়াতেই করেছে আমার নবীকে ওই রকম করেছে নাকি তার মানে আমার নবীর আমাদের জন্য মায়া বেশি না কম আমার জন্য রেখে দিয়েছেন ওই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছেন দোয়াটা আমাদের জন্য দোয়াটা রেখে দিয়েছেন আমরা যখন কেয়ামতের ময়দানে বিপদে পড়ে যাব বিশ্বনবী দোয়া করে করে আমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন ঠিক কিনা বিশ্বনবী দুনিয়াতে কম আঘাত সহ্য করেন নাই লোকটার বাইরের চামড়া থেকে রগ দেখা যেত রগের ভেতর দিয়ে যে রক্ত গুলো দৌড়াদৌড়ি করে সেটাও দেখা যেত সুবাহান আল্লাহ পৃথিবী এত সুন্দর মানুষ দেখে নাই ওই লোকটাকে পাথর মেরে মেরে তায়ে ফের ময়দানে রক্তাক্ত করা হয়েছে তিনবার আমি দেখে এসেছি এবার জায়গাটা একবার আহত হলেন আবার উঠলেন আবার পাহাড়ের কাছে গেলেন আবার মারা হলো আবার পাহাড়ের ওই পাশে গেলেন আবার মারা হলো তিনবার পাথর মারা হলো বিশ্বনবী নিজের কোন প্রয়োজনে নিজের স্বার্থের জন্য যান নাই তাইবাসীদের জান্নাত নিশ্চিত করার জন্য তাদের ভালোর জন্য তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছেন তারপরও মাইরা সারা নাই